আসসালামু আলাইকুম। সিলেট জেলার অন্যতম একটি উপজেলা হচ্ছে বিশ্বনাথ এবং এই বিশ্বনাথে রয়েছে নজিরবিহীন স্থাপনা এবং অনেক ইতিহাস ও ঐতিহ্য। সেই ইতিহাস ঐতিহ্যের অন্যতম একটি নাম হচ্ছে বাসিয়া নদী। আজকে আমরা আপনাদের সাথে বাসিয়া নদী সম্পর্কিত বিভিন্ন আলোচনা করব। দুঃখজনক হলেও সত্য, দেশে নদ নদীর সংখ্যা দিন দিন কমে আসছে। এর পেছনে মূলত মানুষের কর্মদণ্ডই দায়ী। প্রায় 200 ফুট প্রশস্তের বাসিয়া একসময় চারটি উপজেলায় 42 কিলোমিটার জনপদের উপর দিয়ে বয়ে যাওয়া একটি খরস্রোতা নদী ছিল। নদীটি সুরমা নদী থেকে উৎপত্তি হয়ে দক্ষিণ সুরমা উপজেলা, বিশ্বনাথ উপজেলা, ওসমানীনগর উপজেলা, জগন্নাথপুর উপজেলা দিয়ে প্রবাহিত হয়ে কুশিয়ারা নদীতে মিলিত হয়েছে। এই নদীটির সঙ্গে অসংখ্য খালবিল, হাওর ও ছোট বড় নদীর সংযোগ রয়েছে। 90-এর দশকে এ নদীতে লঞ্চ, ইঞ্জিনের নৌকা, পালতোলা নৌকা, বালু পাথরবাহী নৌকা সারি সারি চলাচল করত। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির তথ্য মতে, প্রায় 1,36,000 মানুষের যাতায়াতের মূল পথ ছিল বাসিয়া নদীর জলপথ। আজ এই বাসিয়া নদীটি নাব্য হারিয়ে মরাখালে রূপান্তর হয়েছে। প্রতিটি হাটবাজারের ময়লা আবর্জনা ফেলে নদীটিকে ড্রেন হিসেবে ব্যবহার করা হচ্ছে। ফলে নদীটি গভীরতা হারিয়ে এখন মাত্র 60 থেকে 100 ফুটে এসে দাঁড়িয়েছে। অন্যদিকে বাসিয়া নদী সুরমা নদী থেকে উৎপত্তিস্থলের মুখ এবং শেষে কুশিয়ারা নদীর সঙ্গে মিলিত হওয়া মুখ পলিমাটিতে ভরাট হয়ে গেছে। ফলে অনেকে ওই দুই মুখে অবৈধভাবে স্থায়ী ঘরবাড়ি নির্মাণ করেছেন। এ কারণে নদীর স্রোত হারিয়ে গেছে। অন্যদিকে পানি নিষ্কাশন বন্ধ হয়ে যাওয়ার কারণে নদীর মধ্যভাগে পলিমাটি জমে নদীর তীর ও তলদেশ ভরাট হয়ে গেছে। নদীটিতে 2013-15 সালে 7.5 কোটি টাকা ব্যয়ে 18 কিলোমিটার খনন কাজ করেছে সিলেট পানি উন্নয়ন বোর্ড। কিন্তু 18 কিলোমিটারের শেষ মাথায় বিশ্বনাথ বাজারের অবৈধ স্থাপনা থাকার কারণে খনন কাজ সম্পন্ন করা যায়নি। 2016 সালে আবারও জলবায়ু পরিবর্তন ফাউন্ডেশনের অর্থায়নে 2 কোটি টাকা বরাদ্দে 7 কিলোমিটার খনন কাজ হয়। 2017-18 অর্থবছরে সিলেট পানি উন্নয়ন বোর্ড আবার বিশ্বনাথ বাজার বাদ দিয়ে খনন কাজ শুরু করলে 6 কিলোমিটার কাজ করা সম্ভব হয়। কিন্তু বিশ্বনাথ বাজারে অবৈধ স্থাপনা থাকার কারণে 1 কিলোমিটার খনন কাজ সমাপ্ত করা সম্ভব হয়নি। এই নদীর সঙ্গে অনেক ছোট বড় নদী, হাওর, বিল, খাল সংযোগ রয়েছে। বাসিয়া নদীর অংশ ভরাট হয়ে যাওয়ায় বর্ষা মৌসুমে পানিবন্দী হয়ে পড়ে অসংখ্য মানুষ। শীত মৌসুমে পানির অভাবে কৃষিজমি পরিণত হয় মরুভূমিতে। বিশ্বনাথ উপজেলার নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তার বলেন, স্থানীয় সংসদ সদস্য ও প্রতিমন্ত্রী বাসিয়া নদীর বর্তমান অবস্থা নিয়ে কথা বলেছেন। তারা অপেক্ষায় রয়েছেন সংশ্লিষ্টদের কাছ থেকে নির্দেশনা পাওয়ার। বাসিয়া নদী রক্ষায় আমাদের সবার এগিয়ে আসা উচিত। জাবুশা, Zakariya TV.